হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার জলসুখা ইউনিয়নের নোয়াগড়ে গ্রাম পঞ্চায়েত কমিটির সমিতির ফান্ডের ও মসজিদ মাদ্রাসার কোটি টাকার হিসাবকে কেন্দ্র করে দুপক্ষের 2 ঘণ্টাব্যাপী সংঘর্ষে থানার ওসিসহ অর্ধশতাধিক লোকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘর্ষের খবর পেয়ে আজমিরীগঞ্জ থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে প্রাণপণ চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং স্থানীয় ইউপি সদস্যসহ 11 জনকে আটক করেন সেনাবাহিনী। এলাকাবাসী ও পুলিশ প্রশাসন সূত্রে জানা যায়, 27 নভেম্বর বুধবার সকাল আনুমানিক 10টায় উপজেলার জলসুখা ইউনিয়নের নোয়াগড় গ্রামে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। এই নোয়াগড় গ্রামের পঞ্চায়েত কমিটির সভাপতি ও আওয়ামী লীগ নেতা শাহজাহান মিয়ার কাছে গ্রামের পঞ্চায়েত সমিতির ফান্ডের টাকা এবং নোয়াগড় মাদ্রাসা ফান্ডের টাকা মিলিয়ে প্রায় কোটি টাকার উপরে জমা ছিল। এই ফান্ডের টাকার হিসাব না বুঝিয়ে দেওয়ার জন্য বিগত কয়েক সপ্তাহ যাবৎ তিনি টালবাহানা করে আসছিলেন বলে অভিযোগ ওঠে। অবশেষে মাদ্রাসা কমিটির সভাপতি বশির মিয়া সহ গ্রামবাসীর একাংশদেরকে নিয়ে শাহজাহান মিয়ার কাছে টাকা ও হিসাবের তাগিদ দেওয়া হলে শাহজাহান মিয়া হিসাব না দিয়ে গড়িমসি করতে থাকেন। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় এবং উভয় পক্ষের লোকজন উত্তেজিত হয়ে মঙ্গলবার রাতে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটে। এ ঘটনার সূত্র ধরে 27 নভেম্বর বুধবার আনুমানিক সকাল 10টার দিকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র-শস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। উভয় পক্ষের 2 ঘণ্টাব্যাপী সংঘর্ষ অর্ধশতাধিক লোকজন আহত হওয়ার খবর পাওয়া যায়। গ্রেপ্তারের ভয়ে আহতরা বিভিন্ন হাসপাতালে ও প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। এলাকাবাসী ও স্থানীয় ইউপি সদস্য জুনাব আলীর কাছ থেকে আরও জানা যায়, মূলত তাদের ফান্ডের টাকার হিসাব নিয়ে সংঘর্ষের ঘটনাটি ঘটে। মঙ্গলবার রাতেও ফান্ড সভাপতি সাবেক শাহজাহান মেম্বারের নিকট টাকার হিসাব চাওয়ায় তার লোকজন ও যারা গিয়েছিলেন তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। শাহজাহান মেম্বারের নিকট ফান্ডের টাকা ছাড়াও তার বাহিনীর আব্দুল হামিদ মিয়া দলীয় ক্ষমতার প্রভাব খাটিয়ে মুকিত মেম্বারের কাছ থেকে মসজিদের 65,000 টাকা নিয়ে যান এবং সাবেক আরেক ইউপি সদস্য লতিফুর মিয়াও মাদ্রাসার 10,000 টাকা আত্মসাৎ করেন। এ বিষয়ের কারণেই মূলত এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে বলে জানান তারা। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, Touch Of Sylhet থেকে আমি জালাল জয়, আমি একটি গুরুত্বপূর্ণ আপডেটটুকু জানানোর চেষ্টা করেছিলাম দৈনিক সময়ের কণ্ঠের যে প্রতিবেদন লেখা হয়েছে সেই প্রতিবেদনটুকু এবং ভিডিওটুকু সংগৃহীত। আসলে এরকম ঘটনা, এরকম দুর্ঘটনার আসলে ঘটার মূল কারণ কি বা এরকম পরিস্থিতি থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটুকু দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, নিরাপদে থাকবেন এবং বাংলাদেশ ফিরে আসুক শান্তিতে এবং এরকম গ্রাম বাংলার যুদ্ধ যেন আর না হয় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।